আকাশের অবস্থা দেখো কেমন কালো হয়ে এসেছে, পুরো বৃষ্টি আসার আগের মুহূর্ত। দেখো পুরো ওখানটা দিয়ে দেখছিলাম যখন ঘুম থেকে উঠলাম, আস্তে আস্তে না মেঘ উঠছে, এখন দেখছি পুরো কালো হয়ে গেছে। দেখো। গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে 29th মে বুধবার। আর তোমাদেরকে তো দেখালাম পুরো গুটগুটে অন্ধকার হয়ে এসেছে, মানে বৃষ্টি এলো বলে। এত সুন্দর ওই সাইডটা দিয়ে হাওয়া দিচ্ছে না, মানে পুরো চারদিকটা দিয়েই হাওয়া দিচ্ছে। আর ওখানে আমি এখন রান্না করছি, অনির্বাণ তো অফিসে যাবে, তো ওকে করে দিচ্ছি টিফিনেতে মাছ আলুর তরকারি, মানে ঝোল, সরি তরকারি বলছি, আর ভাত। একটু আমি একেবারে আমার জন্য করে নিচ্ছি। আমাদের চা খাওয়া হয়ে গেছে। আর আজকে বিছানার চাদরটা চেঞ্জ করব, তো ওই জন্য আমি এখানে সব তুলে দিয়েছি। এখন ভালো করে চাদরটা পেতে নিই। ও এই মাত্র অফিসে বেরোলো, বৃষ্টিটা এখন হয়নি, বন্ধ আছে, ওই জন্য বাইক নিয়েই গেল আজকে। কালকে তো গাড়িতে গেছিলো, কারণ এত বৃষ্টি হচ্ছিলো যেতেই পারছিল না। টোটো করে প্রথমে যাবে বলছিল, কিন্তু টোটোও কালকে খুব অল্প আসছিল, তো ওই জন্য অফিসের গাড়িতেই গেছে কালকে। আর আমার রান্না বান্না তো হয়ে গেছে। আর হ্যাঁ, কালকে আমের চাটনি করেছিলাম, তো ওকে দিয়েও দিলাম টিফিনতে। তো একটু পরে স্নান করবো, আজকে আবার শ্যাম্পু করবো। আর যদি পেছনের ব্যাকগ্রাউন্ড এরকম গামছা টামছা ঝোলানো সব থাকে, ওটা একটু ইগনোর করে যেও, কারণ রোদ নেই তো না, ওই জন্য ওইভাবে শুকাতে দিয়েছি সব। 11টা বাজতে যাচ্ছে, আমি এবার স্নানটা সেরে নিই, শ্যাম্পু করবো তো, নয়তো চুল শুকাবে না। তো চলো স্নানটা সেরে পুজো করে নিই। আমার স্নান পুজো সব হয়ে গেছে। আর তোমাদেরকে দেখিয়েছিলাম না যে আমাদের ব্যালকনিতে একটা নয়নতারা গাছ হয়েছে, কেউ কিন্তু বসায়নি, বুঝেছো তো, আপনা আপনি হয়েছে। তখন ছোট দেখেছিলে তোমরা, তোমাদেরকে এখন দেখাচ্ছি কত বড় হয়ে গেছে। দাঁড়াও, এই যে দেখো কি সুন্দর ফুল ফুটেছে, আর এত সুন্দর লাগছে দেখতে। কদিন ধরে বৃষ্টি হচ্ছে না, তো ওই জন্য ফুলগুলো যেন আরো সতেজ মতো হয়ে গেছে। আর জানো তো, এখানে তো বললাম তোমাদেরকে ফ্লাইট বন্ধ, ট্রেন বন্ধ, এত টেনশন হচ্ছে না, ভাবছি যে কি করে আমরা বাড়ি যাব। আমাদের বাড়ি যাওয়ার প্ল্যান আছে, তোমরা তো সবাই জানো সেটা। বাট এরকম যদি ফ্লাইট বা ট্রেন ক্যান্সেল থাকে কিভাবে যাব, এত মনটাও খারাপ লাগছে না, বুঝতেও পারছি না যে কবে মানে স্থিতিশীল হবে আর কি শিলচরের। এটা খুব বাজে অবস্থা জানো তো শিলচরের, মানে যা তা অবস্থা। আমি তোমাদেরকে একটা ভিডিও এখন দিচ্ছি, তোমরা খালি দেখো শিলচরে বৃষ্টিতে কি হয়ে গেছে।
দেখো তোমরা কেমন জল জমে গেছে রাস্তাতে, পুরো হাঁটু অবধি জল। তোমরা একবার খালি দেখো, মানে যা তা অবস্থা, যা তা। আমি লাঞ্চে বসে গেলাম, ভাত, মাছালুর ঝোল আর আমের চাটনি। এখন বাজে 5টা, 5টাও এখনো বাজেনি, 3 মিনিট দেরি আছে। খালি আকাশ হয়ে এসেছে আর পুরো অন্ধকার হয়ে গেছে। তোমাদেরকে একবার দেখাচ্ছি। ও খালি এই হচ্ছে আকাশের অবস্থা, পুরো কালো হয়ে এসেছে। সন্ধে হয়ে গেছে, আমি এখনো সন্ধে দিয়ে দিই। আর এখানকার জানলাটা খুলে একটু বসেছিলাম, কারণ বৃষ্টির ঝাপটা আসছিল বলে তো বন্ধ করেছে। ভাবলাম না একটু চুপ করে, মানে নিজের মতো চুপচাপ করে একটু বসে থাকি। দেখবি মাঝে মাঝে না মানে সমস্ত কিছু ফোন টোন ছেড়ে চুপচাপ বসে থাকতে, মানে নিজেকে সময় দিতে বেশ ভালো লাগে। তো আজকে আমি সেটাই করলাম, অ্যাপ্লাই আমার ওপরে। তোমরাও একবার করতে পারো, বেশ ভালো লাগবে। আজকে মনটা খুব চা চা করছে, তো ভাবছি একটু চা বানিয়ে খাই। এই যে আমার চা পুরো রেডি, আর তার সাথে এই যে এই কুকিজটা খাবো। ওরকম প্লাস্টিকে কেন জড়িয়ে রেখেছি জানো তো, পিঁপড়ে হয়ে যাচ্ছিল। আগের বারে যখন নিয়ে এসেছিল না, পিঁপড়ে হচ্ছিল, ওই জন্য প্লাস্টিকের মধ্যে ওইভাবে ঢুকিয়ে বেঁধে রেখেছি। চলো এখন চাটা খাই। আজকে রাতে রান্না করব ডিম তড়কা, তার সাথে রুটি। চলো রান্নাটা শুরু করে দিই। আমার তড়কা হয়ে গেছে, ডিমটা এখন দিইনি, ডিমটা খাওয়ার আগে দেবো। আর আটাটাও মেখে রাখলাম, দেখি একটু পরে রুটিটা করবো। আবার দেখছি বৃষ্টি এসে গেল, কিছুক্ষণ বন্ধ হচ্ছে আবার শুরু হয়ে যাচ্ছে। এবার রুটিটা করে নিই। আমি 7:30টার সময় আটা মেখে রেখেছিলাম, এখন 8টা বেজে গেছে। তো বসে বসে কৌশিকদের ব্লগ দেখছি, এপিসোড 2। তোমরা যারা দেখো তারা তো জানোই, 5 ঘন্টা আগে দিয়েছিল, দেখা হয়নি, ওটাই দেখছি। তো ব্লগ দেখলে না উঠতে ইচ্ছা করে না, ওই জন্য ভাবি আমি যে একবারে সব কিছু করেই তারপরে বসবো, কিন্তু সেটা আর হয়ে ওঠে না। চলো রান্নাটা সেরে নিই। রান্না তো প্রায় হয়েছে, রুটিটা করে বাস হয়ে যাবে রান্না। অনির্বাণ অফিস থেকে এসে গেছে, তো আমরা দেখো ডিনারেও বসেও গেছি। এই যে রুটি আর ডিম তড়কা, আর তার সাথে এখানে চলছে পঞ্চায়েত। আমাদের এই মাত্র ডিনার হলো। তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি আমার ভিডিওর কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর ডেসক্রিপশন বক্সে আমার ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া থাকলো, তোমরা ওখানে আমাকে ফলো করতে পারো। তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আজকের মতো টাটা, গুড নাইট।